হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Swarno's cooking and lifestyle vlog চ্যানেলে সবাইকে আরও একটিবার স্বাগত জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে চব্বিশ তারিখ মঙ্গলবার, প্রায় স্কুলেই বাচ্চাদের হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়েছে। তবে আমার মেয়ের পরীক্ষা হচ্ছে আগামীকাল, মানে পঁচিশ তারিখ বুধবার থেকে শুরু হবে। আর পরীক্ষা মেয়েদের হলেও মায়েদের কিন্তু টেনশন প্লাস ব্যস্ততা দুটোই কিন্তু বেড়ে যায়, কারণ সারা বছর কোচিংয়ে বা টিচারের কাছে কি পড়ে না পড়ে খুব বেশি খেয়াল করা না লাগলেও পরীক্ষার এই টাইমটাতে এসে একটুখানি বাচ্চাদের আসলে টাইম দিতে হয়, কারণ ওরা যখন পড়ালেখা করে তখন ওই টাইমটা ওদের আসলে কাছে থাকতে হয়, না হলে ওদেরও মানে বোর ফিল হয়। আমার খুব ভালো করে মনে আছে যখন আমি ছোট ছিলাম, আমি পড়ালেখা করতাম, আমার মাও আমার পরীক্ষার আগে ঠিক এই সেম কাজটাই করতো। আসলে আমার মনে হয় যে পরীক্ষাটা বাচ্চারা দিলেও টেনশনটা বেশি যেন মায়েদেরই হয়। আর এই ব্যাপারটা আমি মা হওয়ার পরেই বুঝেছি যে আমাদের মায়েদেরও আমাদের জন্য না জানি কতই চিন্তা হতো। তো যাই হোক, পরীক্ষার টেনশনে মেয়ের সাথে সাথে আজ আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো আমার অল্প স্বল্প যেগুলো দেখানো ছিল সেগুলো একটু দেখিয়ে দিয়েছি, আর ওর বাকি যে পড়াটা ও নিজেই করছে। তো ভাবলাম যে এই ফাঁকে এক কাপ চা খেয়ে নিই। তো আর এই সকালবেলা না কৌশানির এই রাগ সঙ্গীতটা আমার ভীষণ পছন্দ, আর সাথে যদি এক কাপ কড়া দুধ চা হয় তাহলে তো কোনো কথাই নেই। কাল যেহেতু অদ্রির এক্সাম, আর ফার্স্টের এক্সামটাই হচ্ছে ম্যাথ, তো ওই জন্য সকাল সকালই আজ ওর টিচার ওকে পড়াতে এসেছে। আর অনেক সময় ধরে আজকে ও পড়বে টিচারের কাছে। তো ইচ্ছা আছে যে টিচারকে দুপুরে একটু খাইয়ে দিব, তো ওই জন্য ভালো মন্দ কিছু তো একটু রান্না করতে হবে। তো অদ্রিকে জিজ্ঞেস করতে অদ্রি বললো যে মা ভাত তরকারি খেতে খেতে আর ভালো লাগতেছে না, একটু অন্য কিছু রান্না করো। তো অন্য কিছু বললাম যে বিরিয়ানি করে দিই, তো বলে কি না বিরিয়ানি না, তুমি একটু আমাকে চাইনিজ করে দাও, একটু ফ্রাইড রাইস সাথে একটু চিকেন মশলা আর একটু সবজি। তো ওটাই আজকে করব। তো ওটা করতে আবার কিছু কিছু জিনিস একটু কম কম ছিল, তো ভাবলাম যে ওগুলো একটু দৌড় মেরে যেয়ে নিয়ে আসি। এই জন্য একটু দেখো চট করে রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে এখন একটু চলে যাব ইউনিমার্টে।
ইউনিমার্টে এসেই প্রথমে এই কাঁকড়াগুলোর দিকেই চোখ পড়লো। সামুদ্রিক এই কাঁকড়াগুলো আমাদের তো খেতে ভালো লাগেই, অদ্রি কিন্তু এগুলো ভীষণই পছন্দ করে। ফ্রিজে যদি থাকে তাহলে মাঝে মাঝে বের করে হয় ভেজে খায়, না হলে স্যুপের মধ্যে দিয়ে খায়, না হলে যে গার্লিক দিয়ে সস দিয়ে একটা ডিশ বানিয়ে উনি খেয়ে ফেলে। তো যার জন্য ফ্রিজে একটু সবসময় এই কাঁকড়া মাছ রাখার চেষ্টা করি। আর এই কাঁকড়াগুলো কিন্তু আমি ইউনিমার্টেই পাই, তবে ইউনিমার্টে কিন্তু সব সময় থাকে না। প্রায় যখন আসি দেখা যায় কি দু একদিন পাই, আবার দু একদিন পাই না। তো যেদিন পাই সেদিন একটু বেশি করেই নিয়ে রাখি। আর ইউনিমার্ট ছাড়া এগুলো অন্য কোথাও পাওয়া যায় কিনা আমার অবশ্য জানা নেই। আমি আগুরা, মিনাবাজার, স্বপ্ন এগুলোতে দেখেছি, আমার চোখে আর কি পড়েনি। তারপরেও যদি পাওয়া যায়, কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। কাঁকড়া ছাড়াও এখানে দেখো, এখানে কিন্তু অক্টোপাস, স্কুইড, রূপচাঁদা, কালাচান্দা, লইট্টা, তারপরে বিভিন্ন ধরনের যে সামুদ্রিক মাছ মোটামুটি অনেক কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আর সামুদ্রিক মাছ ছাড়াও দেখো এখানে কিন্তু বিলের মাছ, পুকুরের মাছ, নদীর মাছ, হাওরের মাছ, বাওড়ের মাছ, মানে এমন কোনো মাছ নেই যে এখানে পাওয়া যায় না। বড় থেকে ছোট, কুচো সব কিছু মোটামুটি এখানে পাওয়া যায়। আর এখানে সবচেয়ে মজা আমার যেটা লাগে সেখানে হচ্ছে মানে ভিড় ছাড়াই নিরিবিলি এখানে চুপচাপ করে দেখা যায়। মানে সব মাছগুলো দেখতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। ছোটোবেলায় কিন্তু আগে কিন্তু আমি আমার বাবার সাথে কিন্তু খুলনায় যখন থাকতাম তখন সন্ধ্যা বাজারে যে এরকম মাছ দেখতাম আমার কিন্তু ভীষণ ভালো লাগতো। তবে ওখান থেকে এখানের যে পার্থক্য, ওখানে হচ্ছে ভিড় ঠেলে ঠেলে দেখতে হয়। ইভেন আমি যে ঢাকায় যে শান্তিনগর বাজারে যাই সেখানেও কিন্তু ভিড় ঠেলে ঠেলে তারপরে মাছগুলো দেখা লাগে, ঠিকমতো শান্তি মতো দেখতে পাই না। তো এখানে আসলে যেটা হয় যে কোনো ভিড় নাই, কোনো ঠেলাঠেলি নাই, নিরিবিলি আর কি দেখে শুনে বুঝে তারপরে মাছ কেনা যায়। তো এখানে দেখো বিভিন্ন রকমের মাছ আর কি কিনতেছি আমার পছন্দ মতো। এখানে চিংড়ি মাছ, তারপরে একটা ইলিশ মাছ, তারপরে বাইলা মাছ, ছোট বাইলা, বড় বাইলা, তারপরে হচ্ছে তোমার এই যে রূপচাঁদা মাছ, এগুলো অনেক কিছুই আসলে নিয়েছিলাম। সব কিছু তো ভিডিও করে আসলে ভাবে দেখানো যায় না, তো ওই জন্য আর ভিডিও করিনি। এরপর দেখো এই যে চলে এসেছি বেঙ্গল মিটে। এই বেঙ্গল মিট থেকে আমি শুধু খাসির মাংসটাই কিনি। ওদের কিন্তু পিস পিসও করা থাকে, আবার হচ্ছে আস্ত একটা থাকে, আবার ওদের ফ্রিজেও কিন্তু স্টোর করা থাকে। তুমি চাইলে যেখান থেকে বলবা যে আমাকে সিনা থেকে বা রান থেকে বা বুকের সাইড থেকে, যেখান থেকে তুমি বলবা ওরা সেখান থেকে কিন্তু কেটে পিস পিস করেও তোমাকে দিবে। তো আমি সাধারণত আমার পছন্দ মতো আর কি বলি যে ওদের আমার হচ্ছে ওই সিনা বা বুকের ওই অংশটা আমার পছন্দ, তো ওদের বললাম যে ওটা আছে কিনা, তো ওরা বললো যে হ্যাঁ ম্যাম আছে। তো ওখান থেকে আর কি কেটে দিতে বললাম দেড় কেজি মাংস। এরপর দেখো এখানে একটু সবজি কেনার জন্য চলে এসেছি। আর এই পাশে দেখো কলা, ফল, নারকেল, পেঁপে সব কিছু এত সুন্দর করে ওরা সাজিয়ে রাখে, দেখতেই যেন ভালো লাগে। মানে কিনবো কি এগুলো দেখতে দেখতেই আমার মনে হয় টাইম চলে যায়। তো আজ আর বেশি দেরি করবো না। এখানে দেখো এখন কিন্তু ভীষণ গরম এবং গরমকাল, এবং গরমকালে ফুলকপি এটা কিন্তু আসলে আগে কখনো চিন্তাই আমরা করতে পারিনি, কিন্তু এখন দেখো মোটামুটি সব সবজিই কিন্তু এখানে পাওয়া যায়। ফুলকপি, পাতাকপি কি চাই তোমার সব কিছু মোটামুটি এখানে আছে। এখানে আসলে মাঝে মাঝে আমি ভুলেই যাই যে এখন শীতকাল নাকি গরমকাল।
ফুলকপিগুলো দেখে এত ভালো লাগছে যে একটা না তুলে আর পারলাম না। দেখো একটা ফুলকপি নিয়ে নিলাম। ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল বা তরকারি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এর আগে একটা ভিডিওতে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখানে দেখো কচু শাকগুলো কি সুন্দর প্যাকেট করে এভাবে রেখেছে, চল্লিশ টাকা। কিন্তু কচু শাকগুলো কিন্তু বেশ ফ্রেশ। এটা একটু ইলিশ মাছের মাথা টাথা কোনো কিছু দিয়ে একটা রান্না করলে জমে যাবে। তারপর দেখো এখানে কিন্তু টমেটো, শসা, তারপরে এই দেখো লাল মরিচ পেলাম, এই লাল মরিচগুলো আর কি নিয়ে নিলাম। তুমি যখন সবুজ শাকসবজি রান্না করবে তখন যদি ওরকম লাল মরিচ দিয়ে রান্না করো না, ওটা দেখতে কিন্তু ভালো লাগে। অনেক সময় সবুজ শাকের মধ্যে তুমি যদি সবুজ মরিচ বা কাঁচা মরিচ যেগুলো সেগুলো দিয়ে রান্না করো তাহলে কিন্তু মানে ঝালটা কিন্তু আলাদা করে দেখা যায় না, অনেক সময় শাকের সাথে গালে চলে যায়, তারপরে ঝাল লাগে খেতে। তো আমি সবসময় এই জন্য কিছু লাল মরিচও সাথে নেই, আর চেষ্টা করি শাকের মধ্যে লাল মরিচ দেওয়ার। তারপরে দেখো এখানে কিন্তু আরও সব সবজি কিন্তু এখানে পাওয়া যায়, কাঁচা কাঁঠাল, পাকা কাঁঠাল, লাউ, করলা, কি চাই তোমার সব কিছু এখানে আছে। আরেকটা জিনিস তোমাদের দেখাই, আমি অনেক সময় যে কক্সবাজার থেকে যে লোট্টা শুটকিগুলো আনি সেগুলো তো নিয়ে আসি, তবে এই কাজী ফার্মসের এই যে যে লোট্টা শুটকি, এটা কিন্তু খেতে কিন্তু যেমন মজা তেমনি গন্ধটাও কিন্তু ভীষণই সুন্দর। অন্যান্য শুটকি মাছের যেরকম গন্ধটা অনেক সময় খেতে ভালো লাগে না, কিন্তু এই কাজী ফার্মসের এই লোট্টা শুটকিগুলো অনেক ভালো। ইভেন এই কাজী ফার্মসের কিন্তু আরও শুটকি আছে ওখানে, তোমার চ্যাপা শুটকি, ছুরি শুটকি, অনেক শুটকি কিন্তু পাওয়া যায় এবং প্রত্যেকটা শুটকি কিন্তু আমার খেতে ভীষণই ভালো লাগে। আর এখানে দেখো এই যে আমার ক্যাপসিকাম কিছু কিছু নেওয়ার ছিল, তো সেগুলো একটু একটু করে তুলে ফেলেছি। আর ওখানে না মাঝে মাঝে দুই একজন ভিডিও করতে দেয়, আবার মাঝে মাঝে বলে যে ম্যাম ভিডিও করা যাবে না, তো এই জন্য মাঝে মাঝে ভিডিও করতে একটু বিব্রতও লাগে। তো তারপরেও আমি আসলে মানে ভিডিও করার লোভও সামলাতে পারি না, আর তোমাদের দেখাতে মানে তোমাদের দেখানোর যে লোভ সেটাও সামলাতে পারি না। মনে হয় যে কারো ভিডিওতে যদি আমি এরকম দেখি, আমি কিন্তু এই গ্রোসারি শপিংগুলো দেখতে খুবই পছন্দ করি। তো এই জন্য ভাবলাম যে হয়তো তোমরাও আমার মতো পছন্দ করতে পারো, তো সেই জন্যই আসলে তোমাদের জন্য একটু একটু করে ভিডিও করা। আর এখানে দেখো ফলের সাইডে চলে আসলাম। ফলের সাইডেও তুমি দেখো কি চাই তোমার, এখানে সব কিছু আছে, দেশি ফল, বিদেশি ফল, মোটামুটি সব কিছুই আছে। তো এখানে দেখো খেজুরও আছে, আমি কিছু খেজুরও নিয়ে নিলাম। তো যাই হোক, এই যে সমস্ত কিছু কেনাকাটা করে এখানে দেখো এখন বিল করতে চলে এসেছি। তো বিল টিল করে তারপরে এই যে রওনা দিয়ে দিয়েছি। পুরো বিলটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে আমার সাথে সাথে তোমাদের মাথাটাও ঘুরে যেত। প্রতিদিন বললে ভুল হবে, মনে হয় যে প্রতিনিয়ত সব কিছুর দাম এত পরিমাণে বাড়তেছে যে মানে আমাদের মতো মধ্যবিত্তদের চলাই এত কষ্ট হয়ে যায়, না জানি যারা আমাদের থেকে একটু কম ইনকাম বা একটু যারা নিম্নবিত্ত তাদের অবস্থা কি জানি না।
তবে না জানলেও আমি কিন্তু বুঝি আমার ড্রাইভার বা আমার বাসার যে কাজের বুয়া, তাদের সংসার কিভাবে চলে বা কয় টাকায় তারা কী দিয়ে কী করে না করে। মাঝে মাঝে ওদের সাথে আমি যখন কথা বলি তখন কিন্তু আমার ভীষণই কষ্ট হয় যে ওরা এত কম বেতন দিয়ে বা এভাবে করে কিভাবে ওরা চলে। তো আমি সবসময় কিন্তু চেষ্টা করি যে আমার আন্ডারে যারা কাজ করে, আমার ড্রাইভার বা আমার কাজের বুয়া, আমি যাই বাজার করি না কেন অল্প স্বল্প ওদের একটু একটু দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে আমার খালার বাড়িতে কিছু বাজার পাঠাই, তারপরে আমার ড্রাইভারের এসেও দেখা যায় কি মাঝে মাঝে আমি ওদের বাসায় বাজার পাঠাই। তো চেষ্টা করি, কিন্তু তারপরেও আসলে কি আমরা চেষ্টা করি তো দুই চার দিন হয়তো বাজার দিতে পারি বা দুই চার দিন হয়তো তাদের খাওয়াইতে পারি, কিন্তু পুরা মাস তাদের যে কতটা কষ্টে চলে, তো এটা আসলে মানে ভেবেই আসলে খুব কষ্ট লাগে। তো মনে হয় যে অন্য সব কিছু বাদ দিয়ে অন্তত এই যে খাওয়ার যে জিনিসগুলো, চাল ডাল তেল নুন, এগুলোর যদি একটু দাম হাতে নাগালের মধ্যে থাকতো তাহলে সবার জন্যই ব্যাপারটা ভালো হতো। বাসায় এসেছি কিন্তু অনেক আগে, এসে অদ্রির টিচারের সাথে কতক্ষণ গল্প করছিলাম ওর পড়ালেখার বিষয় নিয়ে। আর এপাশে কিন্তু আমার খালা সব কিছু কেটে কুটে দেখো রেডি করে ফেলেছে। আমি এসেই কিন্তু রান্নাটা বসাই দিছি। তো ওই যে যেটা বলেছিলাম যে মাসালা চিকেন করব আর সাথে ফ্রাইড রাইস আর ভেজিটেবল করব, সেই মাসালা চিকেনটাই দেখো এই যে অলরেডি কিন্তু অনেকটা করে ফেলেছি। তো এগুলোর রেসিপি আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছি এবং ইউটিউবে কিন্তু অহরহ আছে, তাই আর শেয়ার করলাম না। তবে বাসমতি চাল দিয়ে আমি যে ফ্রাইড রাইসটা করি সেটা কিন্তু তোমাদের সাথে এখন শেয়ার করব। নর্মালি আমরা সবাই পোলাও চাল দিয়েই তো ফ্রাইড রাইসটা করি, সেটাও তো খেতে অনেক ভালো লাগে। তবে বাসমতি চাল দিয়ে করলেও কিন্তু আলাদা একটা টেস্ট, এটার স্বাদ কিন্তু আবার পুরোটাই অন্যরকম। তো যার জন্য এখানে দেখো একটু বাটার নিয়ে নিলাম, আর বাটারের মধ্যে হচ্ছে গার্লিক ছোট ছোট করে কেটে রেখেছিল সেগুলো দিয়ে দিলাম। তো খালা আসলে কি খালাকে বলেছিলাম যে ছোট ছোট করে চার কোনা করে কাটতে, খালা একটু বড় বড় করেই কেটে নিয়েছে। তো তোমরা যদি গার্লিকটা কাটো তাহলে আরেকটু ছোট ছোট করে কেটে নেবা। আর এই যে দেখো গার্লিক দেওয়ার পরে ওটা একটু লাল লাল করে ভেজে তারপরে ওর মধ্যে পেঁয়াজ গাজর এগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে পেঁয়াজ গাজর কাঁচামরিচ এগুলো সমস্ত কিছু দিয়ে আগে সবজিটা ভালো করে ভেজে নিব। সবজিটাকে সেদ্ধ করার জন্য এর মধ্যে একটু লবণ মিশিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়ে সবজিটা সিদ্ধ করে নেব। পেঁয়াজ আর গাজরটা হালকা সিদ্ধ হয়ে এলে তারপরেই বরবটিটা দিয়ে দেবো, কারণ বরবটির রঙটা আমি একটু সবুজ রাখার চেষ্টা করব, এই জন্য একটু বরবটিটা পরে দিলাম। সবজিগুলো যখন ভালো করে একটু সিদ্ধ হয়ে যাবে তখন এর সাথে সসগুলো মিশিয়ে নেব। আর আমি এখানে ব্যবহার করব হচ্ছে soya sauce, Chinese sauce, oyster sauce আর একটুখানি দেবো চিলি সস। অনেকে আবার হচ্ছে টমেটো সসও দিতে পছন্দ করে, তো আমার কাছে মনে হয় যে টমেটো সস না দিয়ে সরাসরি চিলি সসটা দিলে টমেটো আর চিলি দুটারই কাজ করবে, যার জন্য ওটা আমি একটু দিয়ে নিই।
সবগুলো সস দেওয়ার পর এটাকে আরেকটু ভালো করে টচ করে নিব। আর তারপরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা যে ডিম সেটা দিয়ে দেবো এবং এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তার মধ্যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তো আমি মূলত আজকে এগ ফ্রাইড রাইসই করতেছি, কারণ আমি যেহেতু সবজির মধ্যে চিকেন দিব, আবার হচ্ছে চিকেন দিয়ে মশলা করব, তো সব কিছুর মধ্যে চিকেন দিলে খেতে ভালো লাগবে না, তো তার জন্য এটা আমি ডিম দিয়েই করে নিচ্ছি। আর সব কিছু দিয়ে ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে বাসমতি যে রাইসটা সিদ্ধ করে রেখেছিলাম তো সেটা দিয়ে দিলাম। আর এখানে দেখো উপর থেকে একটু ম্যাগির যে মশলা সেটা আর কি দিয়ে দিচ্ছি। এই ম্যাগির মশলাটা দিলে কিন্তু অনেক টেস্টি হয়। আর একটু দিয়ে দিলাম চিনি, সামান্য একটু লবণ আর কিছু মটরশুঁটি দিয়ে দিলাম, একটু মানে ভালো দেখতে হবে সেজন্য। আর আমার মেয়ে মটরশুঁটিটা বেশি খেতে পছন্দ করে না, কিন্তু দেখতে একটু বেশি ভালো লাগবে সেজন্য দিয়ে দিলাম। আর দিয়ে এখন রাইসটাকে মিক্স করে নেব। সব শেষে এর উপরে একটু গোলমরিচ ছিটিয়ে দিয়ে একটু জোরে জাল দিয়ে তারপরে রাইসটা একটু ভাজা ভাজা করে দিলেই কিন্তু হয়ে যাবে আজকের ফ্রাইড রাইসটা। এই যে দেখো এপাশে এগ ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আর এপাশে কিন্তু মাসালা চিকেনটাও একদম রেডি এবং রান্নার পরে এরকম কালারটা এসেছে। আসলে পরীক্ষার সময় বাচ্চারা কিন্তু একটু বেশি মানে পড়তে হয় বাচ্চাদের, তো ওর জন্য কিন্তু ওদের একটু পরপরই খাবার লাগে। তো একটু যদি পরীক্ষার সময় ভালো খাবার দাবার দেওয়া যায় তাহলে কিন্তু ওরা পড়ার এনার্জিটাও একটু বেশি পায়, আমার কাছে তো আর কি মনে হয়। এবং আমার মেয়েটা কিন্তু আমার মতোই হয়েছে, ও কিন্তু একটু খাবার পেলেই কিন্তু ওর মন ভালো হয়ে যায়, খুশি হয়ে যায়, সমস্ত ক্লান্তি যেন ওর চলে যায়। তো যার জন্য আমি সবসময় চেষ্টা করি যে বাসায় ওর পছন্দ মতো কিছু খাবার রাখার, যাতে ও খেয়ে ওর মনটা ভালো থাকে এবং পড়ালেখা বেশি বেশি করে করে। তো আমার কাছে মনে হয় যাদের বাচ্চা পড়তে চায় না তারা এই টিপসটা ফলো করে দেখতে পারো, হয়তো একটু হলেও কাজে দিতে পারে। তো যাই হোক, এখানে হচ্ছে এখন চিকেন মিক্সড ভেজিটেবলটা বসাবো, যেটা হচ্ছে আমি থাই স্টাইলে করব। তো এখানে দেখো আমি কিন্তু আগে থেকে বাটার নিয়ে তার মধ্যে গার্লিক দিয়ে দিয়েছি, ওটাকে লাল লাল করে ভেজে তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। আর পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে আদা বাটা, আর দিয়ে দিয়েছি হচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখা বুকের মাংস চিকেনের অবশ্যই, আর সাথে কিছু দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। এখন এটাকে একটু লবণ দিয়ে ভালো করে একটু ভেজে ঢেকে ঢেকে তারপরে ওই সিদ্ধ করে নিব। আর দেখো আজকে কিন্তু খুবই কম মশলায় রান্নার চেষ্টা করেছি, যেহেতু গরমকাল, খেয়ে যাতে ওর অস্বস্তি না হয় তার জন্য একটু হালকা মশলা দিয়ে করার চেষ্টা করেছি। আর এখানে দেখো সবজিগুলো যে আগে থেকে কেটে ধুয়ে তারপরে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেগুলো এই যে দিয়ে দিলাম। আর এর পর পর এখানে সস দিয়ে দিচ্ছি, কয়েক রকমের সস, যেটা আমি ওই যে রাইসে ব্যবহার করেছিলাম প্রায় সেই সসগুলোই একটু একটু করে দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে সবজিটাকে ভালো করে যে নেড়ে চেড়ে এর মধ্যে চিকেনের যে স্টকটা রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। আর কিছু গোলমরিচ ক্রাশ করে রেখেছিলাম সেগুলো একটু উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। আর এটাকে এখন একটু উপরে লবণ চিনি কিন্তু দিয়েছি, এটা লবণ তো সব তরকারিতেই দিতে হয়, এটা বারবার কিন্তু বলার কিছুই নাই। তো যাই হোক, এটাকে সব কিছু দিয়ে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এরপর আমি হচ্ছে দেখো এখানে একটু কর্নফ্লাওয়ার দুধ দিয়ে গুলে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেখো একটু হাই হিটে ভালো করে জাল দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটু ঘন ঘন গ্রেভি হয়ে যখন আসবে তখন নামিয়ে নিলেই হয়ে যাবে। এই তো রান্নাবান্না সব শেষ, খাবার দাবার সব রেডি করে টেবিলে সার্ভ করে দিয়েছি। অদ্রির বাবা এলেই আমরা খেতে বসবো। তো ততক্ষণ পর্যন্ত আর ভিডিওটি লম্বা করে তোমাদের বিরক্ত করব না, কারণ যেহেতু বাচ্চাদের পরীক্ষা সেহেতু আমি জানি যে তোমরা সবাই আমার মতো অনেক ব্যস্ত। তবে বিদায়ের আগে শুধু এটুকুই বলতে চাই যে আমার সকল পরিশ্রমী ছোট্ট পরীক্ষার্থীদের জন্য এই মায়ের পক্ষ থেকে রইল অনেক অনেক ভালোবাসার দোয়া। সবার পরীক্ষা যেন ভালো হয়, সবাই সবার মার মুখে বাবার মুখে যেন হাসি ফোটাতে পারে, সেই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। Bye bye.